সুপ্রভাত। আমার প্রতিটি জল কাস্টমারকে একটা জরুরি সূচনা দেওয়া হচ্ছে। আপনারা যখনই সময় পাবেন, কখনো কখনো আমি জল দিয়ে আসি হয়তো তাড়াহুড়ায়, আপনারা যখনই একটু সময় পাবেন আমি যে ছিপিটা ফেলে দিয়ে আসবো সেই ছিপিটার মধ্যে অবশ্যই ফলো করবেন। এর মধ্যে কবে তৈরি এবং কোন পর্যন্ত কত দিন পর্যন্ত এই জলটা চলবে তার ডেটটা এখানে লেখা থাকে। যেমন ধরুন এইটা চার নয় দু হাজার চব্বিশে তৈরি, চার নয় দু হাজার চব্বিশ, এইটা আপনার এক্সপায়ার হবে তিন দশ দু হাজার চব্বিশ, মানে প্রায় এক মাস পর্যন্ত বিক্রি করা যায়। তারপরেও এইরকম সিল প্যাক তো অবশ্যই সবসময়ের জন্য আপনারা দেখেন। হুম, আমি যেহেতু কোম্পানির জল বিক্রি করি সবসময়ের জন্য আমার এই জিনিসগুলো একটু ফলো করে নেবেন। কখনো কখনো আমার যদি নিজেরও ভুল হয়, আপনারা যখন সময় পাবেন একটুখানি এই জিনিসটা দেখে নেবেন। এবং এটার এমআরপি দেওয়া আছে আশি টাকা, আর আইএসপি রেট লেখা আছে একটা। যাই হোক, এগুলো আপনারা এগুলো সব ওদের কোম্পানির তথ্য, কিন্তু অবশ্যই এই যে যখনই আপনারা কোম্পানির জার দিকে জল কিনবেন, আপনারা যেমন রাস্তাঘাট থেকে বিসলারি কিনলে তার ডেটটা দেখে নেন, আপনি আমি যখন দিয়ে আসবো তখন আপনি এই জলটারও অবশ্যই ডেটটা দেখে নেবেন। কোম্পানির জলের মধ্যে আপনি সবসময় এই জিনিসগুলো পাবেন, প্রত্যেকটা বোতলে তার একটা নির্দিষ্ট ডেট দেওয়া আছে কতদিন পর্যন্ত জলটা খাবেন। হ্যাঁ, মাথায় রাখবেন। সবাইকে আমার সকল জল কাস্টমার কাছে এই এস এম এসটা যাবে আমি জানি। এই জিনিসগুলো একটু ফলো রাখবেন। হ্যাঁ, কারণ এখনকার দিনে প্রচুর <laughs> কোম্পানি বেরিয়েছে। তো আমি চাই, আমি সেই আজকে সাত আট বছর ধরে যে কোম্পানি ধরে কাজ করছি, একটাই ব্র্যান্ড ওয়েভি, যার নৈহাটি হালি শহরে যার কারখানা আছে, বড় কারখানা। আপনারা ওয়েবসাইট চাইলে আমরা দিতে পারি, ওয়েবসাইটও আছে এই কোম্পানির বড়। হুম, ধন্যবাদ, এইটুকু জানানোর ছিল, খুব দরকারি তথ্য। কারণ আপনারা চোখ বুজে জল খাবেন কেন, আপনারা সবাই পড়াশোনা জানেন মোটামুটি। তাই যখনই আমি কখনো জল দেব তখনই একটুখানি মুটকিটা আমার থেকে চেয়ে নিয়ে সময় করে দেখে নেবেন, বা আপনার ওখানে তো মুটকিটা আমি ফেলে রেখে আসি, ওটা একটু মনে করে দেখে নেবেন যদি কখনো মনে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার এবং পিতামাতার খেয়াল রাখবেন। ধন্যবাদ।